নিজেদের মধ্যে খেলবে। যেটা বলার যে কোনো রকম এখানে মানে সবাই ভাই ভাই, কোনো রকম সমস্যা বা কেউ কাউকে খেলার মানসিকতা নিয়ে খেলতে হবে, এইটাই হচ্ছে আপনাদের বলা। আর দ্বিতীয় কথা হচ্ছে ভালো করে খেলো, ভালো করে খেললে আপনাদের ভালো কিছু অপেক্ষা করছে, এইটুকু মাথায় রাখবেন।
সঙ্গে আমাদের অতিথিরা আছেন।
হ্যাঁ।
পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের চূড়ান্ত পর্যায়ের খেলা, একটু পরিচয় পর্ব। আইসি সাহেব সঙ্গে আছেন, সঙ্গে আছেন আমাদের অতিথিরা। এরপরে একটু ফটোশুটের ব্যাপার আছে, আমরা প্রত্যেকটি টিম আলাদা আলাদাভাবে একটি করে ছবি তুলে রাখবো। এই সুন্দর শুভ মুহূর্তটিকে আমাদের ক্যামেরাবন্দি করে রাখবো। তারপর ফাইনাল খেলা।
কেশিয়াড়ি থানার ব্যবস্থাপনায় জার্মান কাপ 2026 তার চূড়ান্ত পর্যায়ের অর্থাৎ ফাইনাল খেলা এখনই শুরু হবে। এই শুভ মুহূর্ত ক্যামেরা বন্দি করে রাখার ব্যবস্থাপনা চলছে। ফাইনাল খেলার শুভ উদ্বোধন ঘটল মামনিদির কল্পনা দিয়ে একটি শট করলেন, তারপরে মামনিদি অশোকবাবুর একটি সুন্দর শট দেখলাম। আইসি সাহেবের এবং জোরালো শট।
আমাদের অতিথিবৃন্দ যারা এসেছেন সবাইকে আমাদের পক্ষ থেকে, থানার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে সবাই মিলে একসঙ্গে উদ্বোধন করলাম এবং কেয়ার চাঁদ এই মাঠটা রয়েছে, মাঠটা খুব সুন্দর, খুব সুন্দর লাগছে, সবাই খুব সুন্দরভাবে খেলছে, খেলা হবে খুব সুন্দরভাবে। ঠিক আছে, আমাদের এবার শুরু হবে খেলা। সবাই টান টান উত্তেজনার মধ্যে রয়েছে। আমাদের এসপি সাহেব আসার কথা ছিলেন, কিন্তু উনি একটা বিশেষ কারণে আসতে পারছেন না। আমাদের এসডিপিও স্যার কিছুক্ষণের মধ্যে চলে আসবেন। সাহায্য করব, সেই সাহায্যের এটাও আছে, ওটা প্রাইজ ডিস্ট্রিবিউশন এবং শীতবস্ত্র প্রদান একসঙ্গে চলবে, এটা আপনাদেরকে জানিয়ে রাখি।
তুমি কিছু বলতে পারো, বলো।
না, জার্মান কাপ সম্বন্ধে।
প্রত্যেক খেলা একটা করে রেড বুল।
সব।